বসো, ওকে এসে বসো।
স্যার।
হ্যাঁ, বলো।
আসলে স্যার, ওই তো যেটা বলছিলাম আর কি, বললাম না, মানে আমার প্রমোশনটা স্যার হবে তো?
আরে তোমার প্রমোশন হবে না কার প্রমোশন হবে? তোমার প্রমোশন তো হয়েই বসে রয়েছে। তোমার মতন একটা মেয়ে আমার এই অফিসে চাকরি করো, এত সুন্দরী, কি কপাল তোমার। তোমার প্রমোশন মানে হয়েই রয়েছে, কোনো চিন্তা করে না।
স্যার আপনি কিন্তু অনেক ভালো, কিন্তু স্যার প্রমোশন হয়ে আছে, কিন্তু স্যার এখনো তো আমার স্যালারি বাড়লো না।
আরে বাড়বে বাড়বে, কোনো চিন্তা করো না। তোমার স্যালারি আমি ম্যানেজারে বলে দিছি, তোমার এই মাসের থেকে লাগায় দেবে।
ও আচ্ছা, কিন্তু স্যার আপনি তো ওই যে মানুষ দেখে প্রমোশন বাড়াইতে গেলে মানে অনেক কিছু দাবি করে, আপনি তো কিছুই বলেননি।
হ্যাঁ।
আপনি কিন্তু অনেক ভালো মনের মানুষ।
আরে তুমি বোঝো না, তোমার মতন একটা সুন্দরী মেয়েকে আমি কোনো কিছু দাবি করি না, শুধু তুমি আমি আমার পাশে থাকলেই সেটাই চলবে।
স্যার কি যে বলেন, আমি তো আপনার পাশেই আছি, আমি তো সব সময় আপনার পাশে থাকি, লেপটে চেপটে থাকি সব সময়।
হ্যাঁ, মানে তোমারে আমি তো সেক্রেটারি বানাচ্ছি, তুমি আমার সাথে সাথে যাবা, যেখানে খুশি সেখানে বেড়াবো দুজনে, মানে কোনো সমস্যা নেই।
তাহলে
হাওয়া খাবো, বাতাস খাবো, কি আরামে ঘুরে ঘুরে বেড়াবো, আর লন্ডন যাব, এদিকে সিঙ্গাপুর যাব।
স্যার এগুলো কি সত্যি?
হ্যাঁ, অফিসের কাজে যেতে হয় না, তোমার সঙ্গে নিয়ে যাবো।
আমি আমার কিরকম যেন এগুলো স্বপ্ন মনে হচ্ছে স্যার, বিশ্বাস হচ্ছে না এখনো।
আরে তুমি স্বপ্নে মনে না, এটা সত্যি। এই দেখো আমি তো আর চিমটি দিয়ে দিতে, তাহলে সব স্বপ্ন নাকি?
না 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 স্যার, আমি তো সত্যি সবকিছু, এত কিছু আমার জন্য এত কিছু করবেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না স্যার। কি ভালো। Sorry sorry sir, sorry sir.
আচ্ছা না, ও কোনো সমস্যা না, আমি মাইন্ড করি নাই, কোনো সমস্যা নাই।
না আমি জানি আপনি মাইন্ড করেন না, আপনি কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। স্যার আরেকটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
না বলতেছি, আপনার যদি কখনো কোনো কিছু দরকার হয় আপনি আমাকে বলবেন, হ্যাঁ?
হ্যাঁ সেটা তো আছেই, মানে যখন কিছু দরকার হবে তখন তোমার আমি ডাকবো।
কিছু
হ্যাঁ
আমার কাছ থেকে চাইবেন না, মানে এরকম বিষয় না, মানে কোনো কাজের বিষয় কিছু দরকার হলে চাইবেন, আমি আপনাকে মন উজাড় করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই
স্যার জানেন, আমি তো আপনাকে দেওয়ার জন্য এক পায়ের উপর রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
ও হো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা বুঝলাম। কিন্তু ওই যে আমার ছেলে মেয়েরা তো আমেরিকায় থাকে, আর এখানে আমি একা একটা ফ্ল্যাটে থাকি। কিন্তু তুমি মাঝে মধ্যে এখানে আসা যাওয়া করবা, কোনো সমস্যা নেই।
ও তাই না?
আচ্ছা স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলো?
আমিও তো ফ্ল্যাট ভাড়া নিয়ে একা একা থাকি, আসলে অনেক টাকা বাসা ভাড়া দিতে হয়। এত টাকা বাসা ভাড়া দিয়ে শুধু শুধু টাকাগুলো নষ্ট মানে করে কি লাভ? আমি তো একা থাকি।
আচ্ছা তাহলে একটা কাজ করলে তুমি আমার এখানে থাকো, আমার এখানে তো কয়েকটা রুম আছে, এক রুমে তুমি থাকলে আমি এক রুমে থাকলাম, অসুবিধা কি?
অবশ্য স্যার কথাটা মন্দ বলেননি। বলছিলাম যে স্যার, আমি না একটা কথা অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি।
আচ্ছা বলো দেখি কি বলবা।
স্যার আপনাকে না আমার খুব ভালো লাগে।
<laughs> এই কথা?
না না, এই কথা না।
তাই?
মানে স্যার, ম্যাডাম তো নাই।
না, ম্যাডাম ওরা আমেরিকা থাকে ছেলে মেয়ে নিয়ে।
বলতেছি আমি যদি আপনাকে একটু আদর যত্ন করি তাহলে কেমন হবে স্যার?
খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে।
স্যার শুনুন না, বলছি এখন তো অফিসে কেউ নাই।
না, ওই অফিসে তো কেউ নাই, কিন্তু
আপনি চাইলে আমি আপনাকে এখনই আদর করতে পারি।
আমারও কিন্তু মনে চায় তোমারে ই করার জন্য।
তাহলে স্যার আমার প্রমোশন পাক্কা?
হ্যাঁ, প্রমোশন পাক্কা।
আর আপনার বাসায় আমি আগামী মাসে উঠে যাব। না না, এই মাসেই উঠে যাব।
হ্যাঁ না, তুমি পারলে আজকেই উঠে যাও।
আচ্ছা ঠিক আছে, আজকে তো আর সময় নেই, কালকে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
বলছি যে এখন থেকে রোজ আমি আপনার দেখাশোনা করব।
আচ্ছা, আর তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার পাশে থাকলে আর কোনো সমস্যা হবে না, বুঝছো?
আচ্ছা আচ্ছা স্যার, আমি তাহলে এখন চলে যাই।
হ্যাঁ হ্যাঁ।
আবার অফিসের কখন কোন কলিগ চলে আসে বলা যায় না তো, সবাই তো হিংসা করে আমার সঙ্গে। আমি আপনার সঙ্গে সবসময় থাকি না, আমাকে কেউ সহ্য করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসি।
আচ্ছা যাক, বউটুকু নাই বাড়ি এখন।